স্মরণ করি সেই সব বীর সন্তানদের যারা মাতৃভূমির মুক্তির জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। উনিশশো একাত্তর সালের এই দিনে বাঙালি জাতি অন্যায়, দমনপীড়ন ও বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের পর আমরা পেয়েছি আমাদের স্বাধীনতা, লাল সবুজের পতাকা ও এর মানচিত্র। এই অর্জন ছিল এই অর্জন কখনোই সহজ ছিল না। এর পেছনে রয়েছে অগণিত মানুষের আত্মত্যাগ, বীর মুক্তিযোদ্ধাদের অসীম সাহস ও সাধারণ মানুষের অপরিসীম ত্যাগ তিতিক্ষা। আমরা গভীর কৃতজ্ঞতার সঙ্গে তাদের স্মরণ করি। প্রিয় ত্রিশালবাসী, স্বাধীনতার অর্থ শুধু একটি ভূখণ্ডের স্বাধীনতা নয়, এটি আমাদের সংস্কৃতি, ভাষা, ঐতিহ্য, স্বকীয়তা রক্ষার অঙ্গীকারও বটে। এই স্বাধীনতার সুফল নিশ্চিত করতে আমাদের সবাইকে একযোগে কাজ করতে হবে। শিক্ষা, স্বাস্থ্য, টেকসই অর্থনৈতিক উন্নয়ন, বিজ্ঞান ও প্রযুক্তি, পরিবেশ ও মানবাধিকার সহ প্রতিটি ক্ষেত্রে উন্নতি ঘটিয়ে আমরা একটি উন্নত ও সমৃদ্ধ দেশ গড়ে তুলতে পারি। স্বাধীনতার জন্য আমাদের এক বিরাট দায়িত্ব বয়ে নিয়ে আসে। সমাজ থেকে অন্যায়, দুর্নীতি, বৈষম্য ও অসহিষ্ণুতা দূর করা আমাদের সবার কর্তব্য। আমরা যদি পারস্পরিক শ্রদ্ধা, সহমর্মিতা ও ঐক্যের চেতনায় উদ্বুদ্ধ হই, তাহলে আমাদের সম্ভাবনাগুলো বাস্তবায়িত হবে এবং একটি উন্নত ভবিষ্যৎ নিশ্চিত হবে। প্রিয় ছাত্রছাত্রীরা, তরুণ প্রজন্ম দেশের ভবিষ্যৎ। আমাদের তরুণ প্রজন্মকে মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে জানতে হবে, দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে এবং নিজেদের জ্ঞান, মেধা ও শ্রম দিয়ে দেশকে এগিয়ে নিতে হবে। আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে একটি শান্তিপূর্ণ, সমৃদ্ধ ও টেকসই বাংলাদেশ গড়ে তোলার জন্য। প্রিয় সুধী, এই মহান দিনে আসুন আমরা শপথ গ্রহণ করি, দেশপ্রেম, সততা ও নিষ্ঠার সঙ্গে আমরা প্রত্যেকে আমাদের দায়িত্ব পালন করব এবং আগামী দিনে বাংলাদেশকে আরও সমৃদ্ধ ও উন্নত করার জন্য নিরলসভাবে কাজ করব। সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।